নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি চিকেন চাপ। প্রথমে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি কাজু বাদাম, চার মগজ এবং টক দই। এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তারপর নিয়ে নিতে হবে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আদা বাটা, রসুন বাটা এবং যেই পেস্টটা তৈরি করলাম চার মগজ, কাজু বাদাম ও টক দই বাটা। এরপর চিকেনগুলোকে চিকেনগুলোর মধ্যে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর আস্তে আস্তে সব পেস্টগুলোকে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আদা বাটা এবং সামান্য রসুন বাটা দিয়ে এবং টক টক দই, চার মগজ ও কাজু বাদাম বাটাটাও দিয়ে দিতে হবে। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং একটু গোলাপ জল ও কেওড়া জল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব এবং দিতে হবে একটু মিঠা আতর। সবশেষে দিতে হবে একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো আবারও চিকেনটাকে ভালো করে আমি মাখিয়ে নেব এবং দেখুন চিকেনটা কত সুন্দর ম্যারিনেট করা হয়ে গেছে এবং আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এরপর একটা কড়াইতে সাদা তেল গরম করে নিতে হবে। তারপর একটু ঘি দিয়ে একে একে চিকেনগুলোকে আমি ভেজে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো একে একে তুলে নেব।
চিকেনগুলো ভেজে নেওয়ার পরে ঠিক এই রকম দেখতে হয়েছে। তারপর ওই তেলটার মধ্যেই যে ম্যারিনেটের পেস্টটা ছিল সেই পেস্টটা আমি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানোর পরে দেখবেন তেল ছেড়ে গেছে, তখনই ভাববেন আপনাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবং যেই চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পরে সামান্য চিনি দিয়ে ফুটে গেলে আপনাদের রেডি চিকেন চাপ। তারপর গরম গরম সার্ভ করুন চিকেন চাপ রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটি। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।